নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা একটা বিশেষ ব্যাপার নিয়ে আলোচনা করব, সেটা হলো যে যক্ষিনী সাধনার ব্যাপার নিয়ে। যক্ষিনী যে লোক বা যক্ষ লোক যাকে আমরা বলছি, এটা কিন্তু ভূপৃষ্ঠ থেকে বিশেষ কিছু দূরে নয় এবং এই লোক আমাদের মনুষ্য জগতের সঙ্গে বিভিন্নভাবে জড়িত থাকে। অর্থাৎ যেখানে দেখবেন গাঢ়া ধন সম্পত্তি আছে, সেখানে যক্ষের অধিবাস হয় এবং সেই সব সম্পত্তিকে পেতে হলে তখন তাদের সন্তুষ্ট করতে এই যক্ষ যক্ষিণীর পূজা পাঠ করতে হয়। তো দর্শকগণ, আপনারা ভালোভাবে বুঝতে পারছেন যে এই দুনিয়ার ধন সম্পত্তির যে ব্যাপার আছে, এই ধন সম্পত্তিগুলো পুরা যক্ষদের কবলেই থাকে এবং সেই ধন সম্পত্তিকে লাভ করতে গেলে তাদের পূজা পাঠ ইত্যাদি জিনিস আমাদের করতে হয়। তো এমত অবস্থায় আপনারা যদি এই ব্যাপার নিয়ে একটু সচেতন হন, তাহলে অতি অবশ্যই আপনাদের আজ আমি একটি গুপ্ত জিনিস বলবো, যা দিয়ে আপনারা যে কোনো যক্ষিণীকে আপনারা আকর্ষণ, আহ্বান এবং তার কৃপা লাভ করতে পারবেন। তো দর্শকগণ, এই সাধনাটা করতে হলে আপনাকে একটি বিশিষ্ট দিনে আপনাকে এই সাধনাটা করতে হবে। বিশিষ্ট দিন বলতে যেমন শুক্লপক্ষের অষ্টমী, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ কিংবা দীপাবলি, এই রকম দিনে আপনাকে সাধনাটি করতে হবে, শুরু করতে হবে। এবং এই সাধনাটি হলো 21 দিনের। 21 দিন আপনাকে এই সাধনাটি করতে হবে। এই সাধনার বিশেষ একটাই জিনিস যে এই সাধনাতে কোনো রকম কোনো মন্ত্র, যন্ত্র কোনো কিছু দরকার নেই, শুধুমাত্র কিছু জিনিসের ব্যবহার করেই ওই যক্ষিণীর।
এরপর আমাদের জানতে হবে যে কিভাবে আমরা এই সাধনাটা করব। তো দর্শকগণ, এই সাধনাতে আমি প্রথমবারই বলেছি যে এই সাধনাতে কোনো মন্ত্র, কোনো তন্ত্র, কোনো যন্ত্র, কোনো মালা কিছু দরকার নেই। শুধুমাত্র কিছু ভোগ অর্পণ করতে হবে, যেটার মাধ্যমেই ওই যক্ষিণী এসে আপনাকে তার কৃপাদৃষ্টি দান করবেন। এবং এই সাধনার মেন জিনিস হলো আপনার মনের শক্তি। আপনাকে মনের শক্তি দ্বারা ওই যক্ষিণীকে ডাকতে হবে। এবং এই কাজটা, এই যে সাধনা, এই সাধনার বিশিষ্ট স্থান হলো কোনো পুরানো শিব মন্দির, যেখানে কোনো অশ্বত্থ গাছ আছে।
এই রকম জায়গাতে এই সাধনাটি আপনাকে করতে হবে। এবং একটা কথা জেনে রাখবেন, যখন আপনি সাধনা করবেন তখন যেন কেউ আপনাকে ডিস্টার্ব না করে। এমন কোনো ভাঙা পুরানো মন্দির আছে যেখানে পুরানো অশ্বত্থ গাছ আছে, সেই সব গাছের কাছে এই সাধনা সবচাইতে উপযুক্ত স্থল। তো দর্শকগণ, আপনারা যখন এই সাধনা করবেন একটা কথা মনে রাখবেন যে আপনার মনের কেন্দ্রীভূত শক্তি হলো এই সাধনার আধার। আপনাকে মন থেকে পজিটিভ ভাইব্রেশন দিয়ে ওই যক্ষিণীকে আহ্বান করতে হবে এবং আপনাকে আহ্বান মুদ্রা দেখিয়ে আপনি যক্ষিণীকে আহ্বান করবেন এবং সেই ভোগ দেবেন। এই ভোগগুলো কিন্তু সাত্ত্বিক এবং তামসিক দুই ধরনের হয়। সাত্ত্বিক ভোগের মধ্যে আপনার ক্ষীর, কচুরি, হালুয়া এই সব জিনিস আপনাকে দিতে হবে। এবং যদি আপনি তামসিক ভোগ দেন তাহলে কিন্তু আপনাকে দেশি কারণ অর্থাৎ দেশি মদ এবং মাংস রাখতে হবে এবং সেটিও ছাগলের মাংস। তো দর্শকগণ, এই ভোগ আপনি যখনই দেবেন, আপনি 2 থেকে 3 দিন যখনই আপনি এই ভোগ দেবেন, আপনি দেখতে পাবেন যে ওই যক্ষিণী এসে ওই ভোগ গ্রহণ করছে। এইভাবে আপনি যখন প্রতি 21 দিন আপনি কন্টিনিউ এটা করে যাবেন, তখন ওই যক্ষিণী অটোমেটিক আপনার কাজে সন্তুষ্ট হয়ে সে আপনাকে বরদান করবেই। এবং এই পদ্ধতিতে আপনাকে গুরুর সাহচর্য একান্তই দরকার। গুরুর আশীর্বাদ এবং অনুমতি নিয়ে এই সাধনায় যেতে হবে। এই সাধনার একটি বিশিষ্ট দীক্ষামন্ত্র আছে, সেই দীক্ষামন্ত্রে দীক্ষিত হয়েই আপনাকে এই কাজ করতে হবে। এই কাজ যদি আপনি একবার করেন তো ওই যক্ষিণীর কৃপা আপনার সাথে সারা জীবন থাকবে এবং আপনার কোনো জিনিস, অর্থ হোক, সৌভাগ্য হোক, আপনার রোগ মুক্তি হোক, যে কোনো জিনিস আপনি করতে পারবেন। তবে এই সব জিনিসের দুরুপয়োগ আপনারা করবেন না। গলত ব্যবহার করলে কিন্তু এইসব জিনিসের একটা নেগেটিভ প্রভাব পড়ে। এবং এই সাধনাটি আপনি যখন করবেন তখন কিন্তু আপনাকে যক্ষিণীকে দেবী হিসাবে বা মাতৃ হিসাবে মাতৃস্থানে রেখেই কিন্তু আপনাকে সাধনা করতে হবে। কারণ এই জায়গায় আপনি বন্ধু বা প্রেমিকা বা অন্য কোনো সম্পর্ক স্থাপন করবেন না, এতে অনেক রকম বিপত্তি দেখা দিতে পারে। এবং যখনই কোনো জায়গায় যাবেন আপনি আপনার সুরক্ষা চক্র বানিয়ে অতি অবশ্যই যাবেন এবং শরীর বন্ধন করে যাবেন। এই জন্য শরীর বন্ধন এবং সুরক্ষা চক্রের যে মন্ত্র সেগুলোকে কিন্তু ভালোভাবে জাগরিত করার পর এই কাজে হাত দেবেন। তো দর্শকগণ, এইভাবে যদি আপনারা সাধনাটি করতে পারেন, জীবনে অনেক কিছু পেয়ে যেতে পারেন। জীবনে অভাব নামের কোনো বস্তু থাকবে না এবং যা চাইবেন সেটা অনায়াসে আপনি লাভ করতে পারবেন। ওই যক্ষিণীর কৃপায় আপনার জীবন থেকে অভাব, অভিযোগ, এই যে সব জিনিসগুলো আছে এবং ভৌতিক সুখসম্পন্নতার কোনো রকম কোনো কমি হবে না। তো দর্শকগণ, যারা এই সাধনা করতে চান তারা অতি অবশ্যই এই ভিডিওটিকে ভালো করে দেখে তারপরে এই সাধনাটি করতে পারেন এবং আপনার গুরু দীক্ষা এবং গুরুর কাছ থেকে অতি অবশ্যই এই সব কর্মগুলি করার পরই আপনি এই কাজে হাত দেবেন, কারণ এতে অনেক সময় কোনো নেগেটিভ এনার্জিও এসে হাজির হতে পারে। তো এমত অবস্থায় আপনাকে সেই সব জিনিসকে কন্ট্রোল করতে হলে আপনাকে নিজেকে কিছু জানার খুবই দরকার এবং গুরুর আশীর্বাদও খুবই দরকার। তো আপনারা যারা করবেন তারা এই সব দিকগুলো বিচার বিবেচনা করেই করবেন এবং আপনার গুরুদেবের কাছ থেকে এই যক্ষিনী সাধনার যে গুপ্ত মন্ত্র আছে সেই মন্ত্র নিয়েই আপনারা সাধনাটি করবেন এবং এই সাধনা করে আপনার জীবনে অনেক কিছু লাভ করতে পারবেন। তো দর্শকগণ, আপনারা যদি অর্থের জন্য করেন, যক্ষিণী যে ধন দেবে আপনাকে, সেই ধনের কিন্তু আপনাকে 30%, 30% আপনাকে দান করতে হবে গরিব, অনাথ, কোনো রোগী, এই সব মানুষের মধ্যে। পুরো পয়সা কিন্তু আপনি নিজে খেতে পাবেন না, আপনাকে 30% দান করতে এবং 70% আপনি ব্যবহার করতে পারেন এবং তাও সৎকর্মে ব্যবহার করতে হবে, অসৎকর্মে নয়। তো এটা জেনে রাখুন, যদি কোনোভাবে আপনি এই সব ধনের গলত ব্যবহার করেন তাহলে যক্ষিণী রেগে গিয়ে তখন আপনাকে নিঃস্ব করে দেবে, এটা জেনে রাখবেন। তো দর্শকগণ, যারাই এই সাধনা করবেন তারা সম্পূর্ণভাবে সব কিছু জেনে এই সাধনা করবেন এবং এই সাধনাটি যদি আপনারা করেন তো আপনি 4 দিন পরের থেকেই এর অনুভব আপনি দেখতে পাবেন। এবং এই সাধনায় কোনো মন্ত্র পাঠ বা কোনো কিছু দরকার নেই। আপনি ওই মন্দিরে ওই অশ্বত্থ গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে হাত জোড় করে আপনি ওইখানে প্রার্থনা করবেন যে, হে এই বৃক্ষে বসবাসকারী যক্ষিণী দেবী, আপনার কৃপা লাভের জন্য আমি বিনা মন্ত্র, বিনা যন্ত্র, বিনা তন্ত্রে আমি এই সাধনার জন্য মনোনয়ন করেছি।
এবং আপনার কৃপা লাভের জন্য আমি এই প্রয়োগ 21 দিন আমি করব এবং আপনার কৃপা লাভ আমার প্রার্থনার বস্তু এবং আপনি আমাকে কৃপাধন্য করবেন, এই কথা বলতে হবে আপনাকে, বলেই আপনাকে এইসব কর্ম শুরু করতে হবে। তো দর্শকগণ, ভিডিওটি কেমন লাগলো আপনার অতি অবশ্যই জানাবেন এবং যদি কিছু ইনফরমেশান দরকার হয় আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমি বিভিন্নভাবে আপনাদের সাহায্য করতে পারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারা, জয় তারা, জয় জয় তারা। মা কল্যাণ করুক।